বিলাসপুর শহরে বাস করত রোদসী নামে একটি মেয়ে। রোদসী তার বাবার সাথে থাকতো। রোদসী অনেক ছোট ছিল। রোদসী বাবা ব্যবসা করত। রোদসী বাবার নাম ছিল রহমান। রোদসীর মা না থাকার কারণে রোদসী বাবার অনেকটা কষ্ট হয়ে পড়েছে। মেয়ের দেখাশোনা, ব্যবসা সামলাতে গিয়ে সে হিমশিমে পড়ে গেছে।
রোদসী, কোথায় থাকো সারাদিন মা? সকালবেলা তো মক্তবেও যেতে পারো।
বাবা, আগামী কাল থেকে মক্তবে যাব। বাবা, আমি যে আর কবে বড় হব? আমি বড় হলে তোমাকে আর কষ্ট করতে দেব না। বড় হয়ে লেখাপড়া করে বড় চাকরি করব।
আমার মেয়ে যে অনেক বড় হয়ে গেছে, কত পাকা পাকা কথা বলছে। রোদসী, যাও বাজারে ব্যাগটা নিয়ে আসো মা, ঘরে তো কোনো বাজার নেই। আগামীকাল তো আবার শুক্রবার, গরুর গোস্ত নিয়ে আসবো আজ, মজা করে খাবো আমরা।
আচ্ছা বাবা, এক্ষুনি নিয়ে আসছি।
রোদসী বাজারের ব্যাগ নিতে রান্নাঘরে চলে যায়। রান্নাঘর থেকে বাজারের ব্যাগটা নিয়ে তার বাবাকে দেয়।
বাবা, এই নাও ব্যাগ। আসার সময় আমার জন্য কিন্তু গরম গরম জিলাপি নিয়ে আসবে।
আমি আমার মামনির জন্য নিয়ে আসবো না তা কার জন্য নিয়ে আসবো? আমি এখন বাজারে যাই, শুধু বাজার নেব আর চলে আসবো।
রোদসী বাবা বাজার করার জন্য বেরিয়ে পড়ে। এদিকে রোদসী বাসায় একা থাকে। রোদসী বাড়িতে একা থাকতে না পেরে পাশের বাসার মরিয়ম খালার বাসায় যেতে থাকে। পথেই তার সাথে দেখা হয়ে যায়।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রোদসী, এই অসময়ে কোথায় যাচ্ছিস মা?
খালা, আমি আপনার কাছে যাচ্ছিলাম। বাবা বাসায় নেই, বাজারে গেছে। তাই ভাবলাম বাসায় একা না থেকে একটু তোমার কাছে গিয়ে থাকি। বাসায় একা একা একদম ভালো লাগে না। আমার তো মা নেই, মায়ের আদর কেমন জানি না। তুমি আমায় অনেক ভালোবাসো, তাই তোমার কাছে বারবার আসি।
তো যখন মন চাইবে আমার কাছে চলে আসবি। আমার তো কোনো সন্তান নেই, তোকে আমার খুব ভালো লাগে। তুই আমার কাছে আসলে শান্তি লাগে আমার।
খালা, আমি তাহলে এখন বাসায় যাই, আপনার সাথে তো দেখাই হলো, আর বাবা আসার সময় তো হয়েছে।
আচ্ছা মা, ঠিক আছে, সাবধানে যাবি বাসায়, সন্ধ্যা হয়ে এলো যে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ খালা।
রোদসী তার নিজের বাসায় চলে যায়। বাসায় যাওয়ার কিছুক্ষণ পরেই তার বাবা বাজার নিয়ে চলে আসে।
মা রোদসী, এই বাজারগুলো রেখে দাও, আর আমি দোকান থেকে আসি, আমি এলে রান্না করব।
বাবা, রাত তো হয়ে এলো, এখন আবার বাজার যাবে কেন? আমার একা একা থাকতে খুব ভয় করে।
চলো আমার সাথে, তোমাকে মরিয়ম আপার বাসায় রেখে আমি দোকানে যাব।
এরপর রোদসীকে নিয়ে তার বাবা মরিয়মের বাসায় চলে যায়। এরপর রোদসীকে মরিয়মের বাসায় রেখে রোদসীর বাবা দোকানে চলে যায়। রোদসী, তুই কি খেয়েছিস?
না খালা, আমি খাইনি। বাবা দোকান থেকে এসে রান্না করবে, তারপর খাবো।
আচ্ছা, তুই এখানে থাক, আমি তোর জন্য খাবার নিয়ে আসি। মরিয়ম খাবার নিতে যায়। কিছুক্ষণ পর খাবার নিয়ে এসে দেখে রোদসী ঘুমিয়ে পড়েছে। পাগলি মেয়েটা না খেয়েই ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর রোদসীর বাবা রোদসীকে নিতে চলে আসে।
মরিয়ম আপা, ও মরিয়ম আপা, ঘুমিয়ে পড়লেন নাকি?
রহমান ভাই, রোদসী তো ঘুমিয়ে পড়েছে, কাল সকালে বাড়ি দিয়ে আসবো ওকে, আপনি বাসায় চলে যান।
আচ্ছা, আমি তাহলে বাসায় গেলাম, আপনি ওকে কাল নিয়ে আসেন।
রহমান তার বাসায় চলে যায়। এদিকে মাঝ রাতে রোদসীর ঘুম ভেঙে যায়।
এ আমি কোথায়? এ কি, মরিয়ম খালা আমার পাশে কেন? খালা, ও খালা, ওঠো, আমি বাসায় যাব। বাবা আমায় ছাড়া ঘুমাতে পারে না, আমি বাবার কাছে যাব।
এত রাতে এখন তুই বাসায় যাবি? দেখ রাত দুটা বাজে, কাল সকালে যাস মা, এখন ঘুমা।
না, আমি এক্ষুনি বাসায় যাব, আমায় নিয়ে চলো না।
রোদসী জেদ সামলাতে না পেরে মরিয়ম রোদসীকে নিয়ে তার বাড়িতে রেখে আসার জন্য পথে হাঁটতে থাকে। পথে যেতেই তাদেরকে একটা বটগাছ পার হয়ে রোদসীর বাড়িতে যেতে হবে। বটগাছের নিচে আসতেই রোদসী দেখলো একটা ছায়া, কিন্তু কোনো লোক নেই। তখন রোদসী মরিয়মকে বলে,
খালা, ও খালা, দেখেন এখানে কোনো লোক নেই, কিন্তু একটা ছায়া দেখা যাচ্ছে।
রোদসী, ওই ছায়ার দিকে না তাকিয়ে তুই আমার সাথে হাঁট মা, এমনিতেই আজকে আমাবস্যা, আস্তে হাঁটলে হবে না, জলদি চল। হঠাৎ একটা দমকা হাওয়া শুরু হলো। মরিয়মের আর বুঝতে বাকি রইল না যে ভূত তাদের পিছু নিয়েছে। তারা যত তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছে কিন্তু যেতে পারছে না। ছায়াটা তাদের পিছু পিছু আসছিল। রোদসী ভীষণ ভয় পেয়ে যায়। রোদসী আর মরিয়ম খুব জোরে জোরে হেঁটে তাদের বাসার সামনে চলে আসে। রহমত ভাই, ও রহমত ভাই, দরজাটা খোলেন।
বাবা, ও বাবা, জলদি দরজাটা খোলো, বাইরে ভূত আমাদের পিছু নিয়েছে।
কি হয়েছে তোমাদের? এত রাতে হাঁপাচ্ছ কেন? আপা, কি হয়েছে? মা রোদসী, তোমরা এত রাতে কেন?
বাবা, তোমাকে ছাড়া তো আমি থাকতে পারি না, তাই চলে এসেছি। আসার সময় আমি আর খালা ভূত দেখেছি, আমাদের পিছু পিছু আসছিল। আমরা কোনো রকমে জান বাঁচিয়ে চলে আসলাম।
কি সব বলছো তুমি? ভূত দেখেছো? ভূত বলতে তো পৃথিবীতে কিচ্ছুই নেই।
কি বলছেন ভাই, পৃথিবীতে ভূত বলতে কিছু নাই? তাহলে আমরা এটা কি দেখলাম?
শোনেন, আপনারা যা দেখেছেন সেটা মনের ভুল। ভূত বলতে কিচ্ছুই নেই, তবে জিন বলতে আছে। কিন্তু জিনকে মানুষরা দেখতে পায় না, তারা মানুষকে দেখতে পায়। জিন জাতি হলো অদৃশ্য। জিন চাইলেই মানুষ তাদের দেখতে পাবে, না চাইলে দেখতে পারবে না।
আল্লাহ তাআলা মানুষ জাতি আর জিনকে সৃষ্টি করেছেন। জিনের মধ্যে কয়েক ধরনের জিন আছে, যেমন সাধারণ জিন, আমির জিন, এরা মানুষের সাথে থাকে। আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করেছেন হযরত আদম আলাইহিসসালামের জন্মের দুই হাজার বছরেও পূর্বে। জিন জাতির আদিপিতা আবুল জিন্নাত। আল্লাহ তাআলা জিনকে আগুনের শিখা দিয়ে তৈরি করেছেন।
কি বলছেন ভাই আপনি? ভূত বলতে কিছুই নেই, যা আছে সব জিন।
হুম, আর এসবে ভয় পেলে চলবে না। যদি কোনোদিন জিনের আঁচড় থেকে রক্ষা পেতে চান তাহলে আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন, সূরা ফালাক, সূরা নাস পড়ে সারা শরীরে ফু দিলে জিন আসর করতে পারবে না। আর এত রাতে বাইরে বের হওয়াটা ঠিক না।
বাবা, সব আমার জন্যই হয়েছে। আমি তোমার কাছে আসতে চেয়েছিলাম, তাই খালা আমায় নিয়ে এসেছে।
ঠিক আছে মরিয়ম আপা, আপনি আজকে এখানেই থেকে যান, আগামীকাল সকালে বাসায় চলে যাবেন। মা রোদসী, যাও তোমার খালাকে নিয়ে তোমার ঘরে ঘুমিয়ে পড়ো।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ইসলামিক গল্প পেতে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।